Action, action! Action to action! Awami দোসরদের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন!
আমাদের দাবি ছিল যেটা, এই 5ই আগস্টের পরে কোনো ধরনের ফ্যাসিস্টের কোনো দোসর বাংলাদেশে থাকতে পারে না। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমলাতন্ত্রের মধ্যে একটা বড় অংশ সিন্ডিকেট করে এখনও সেই তাদের স্বপদে বহাল আছে, না হলে তারা পদোন্নতি নিয়ে এক দপ্তর থেকে আর এক দপ্তরে পদোন্নতি নিয়ে যাচ্ছে এবং তারা কেউ যুগ্ম সচিব থাকলে তারা এখন সিনিয়র সচিব হচ্ছে, সিনিয়র সচিব থাকলে তারা একবারে ডাইরেক্ট সচিব, পূর্ণ সচিবে তারা পদায়ন হচ্ছে। আমরা আশঙ্কিত যে এইভাবে সচিবরা যদি, সেই ফ্যাসিস্টের বসানো সচিবরা যদি থাকে এখনও স্বপদে, তাহলে আগামী দিনে আমরা কখনো বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করতে পারবো না। ফ্যাসিস্টের দোসর রেখে কখনোই ফ্যাসিস্ট মুক্ত করা যায় না। সেখানে যাদের বিরুদ্ধে দুর্নীতি, দুঃশাসনের অজস্র ধরনের এলিগেন্স রয়েছে, তাদের বিচারের মুখোমুখি করা উচিত, তাদের সম্পদের হিসাব নেওয়া উচিত এবং সেই হিসাব জনসম্মুখে প্রকাশ করে তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া উচিত, বিচারের মুখোমুখি করা উচিত। আমরা দেখতে পাচ্ছি যে অর্থ মন্ত্রণালয়ে দায়িত্বে থাকা এই আব্দুর রহমান খান, তার আমলে আমাদের অর্থনীতির বেহাল অবস্থা হয়েছে। আওয়ামী লীগের আমলে অর্থ পাচার হয়েছে, লোপাট হয়েছে, নেতা কর্মী থেকে শুরু করে এই আমলারা নিজের ইচ্ছা মতো করে জনগণের টাকাকে ব্যবহার করছে। কার মাধ্যমে? এই আব্দুর রহমানের থাকা অবস্থায়। সে আব্দুর রহমানকে আবার আমরা দায়িত্ব দিচ্ছি কোথায়? অন্তর্বর্তীকালীন সরকারে এসে তাকে দেখছি যে এনবিআর এর মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তা আমরা সেখানটা আশঙ্কিত যে বাংলাদেশের রাজস্ব বোর্ডে যদি তাকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেইখানে বাংলাদেশের রেভিনিউ কত থাকবে, কি থাকবে, সেটা না আমরা আশঙ্কিত। সেখান থেকে আমরা বারবার বলছি যে এই আব্দুর রহমান খানকে এখান থেকে অপসারণ করতে হবে এবং তার সাথে আরও যারা দু একজন রয়েছে সিন্ডিকেটের মাধ্যমে তাদেরকে অপসারণ করতে হবে। শুধুমাত্র আব্দুর রহমান না, সচিবালয়ের প্রতিটা দপ্তরে যতজন সচিব, উপসচিব যারাই রয়েছে এই ফ্যাসিস্টের দোসর হিসাবে যারা কাজ করেছে, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, সরাসরি জড়িত না হলে ইন্টারনালভাবে যারা জড়িত, সকলকে অপসারণ করতে হবে। সেই দাবিগুলো নিয়ে আমরা সামনে আগাচ্ছি। আমরা চাই যে একটি সুন্দর বাংলাদেশ হোক, যেখানে কল্যাণমুখী রাষ্ট্র গঠন করার বিনির্মাণের লক্ষ্যেই সবাই কাজ করবে, যেখানে সবাই দুর্নীতি মুক্তভাবে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, দেশের কল্যাণে কাজ করবে।
আজকে আমরা ফেসিবাদ বিরোধী জনতারা, জুলাই যোদ্ধা যারা আছি, তারা এনবিআর এর সামনে এখানে আমাদের একটা কর্মসূচি ছিল, বিক্ষোভ কর্মসূচি। আসলে আপনারা জানেন, আওয়ামী লীগ গত 15 বছর বিরোধী দল, মত এবং সাধারণ মানুষের ওপর জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে এবং তাদের যে দোসর, তাদের যে সহযোগী আমলারা ছিল, তারা এখনও এই বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে আসীন আছে। আমরা খুব দ্রুত এই আমলাদের অপসারণ চাই এবং আমরা খুব দ্রুত এই আমলাদের পদত্যাগ করিয়ে তাদের বিচারের আওতায় এনে তাদের আমরা বিচার কার্যক্রম খুব দ্রুত করার দাবি জানাই। এবং আমাদের আজকে এক দফা দাবি ছিল যে যত আমলা, শেখ হাসিনা, খুনি হাসিনার যত আমলা ছিল, এই আওয়ামী লীগের যত দোসর ছিল, যত সরকারি আমলা যারা আওয়ামী লীগের দোসর তাবেদারি করেছিল, তাদের আমরা দ্রুত অপসারণ চাই এবং তাদের বিচারের আওতায় আনতে চাই। আমাদের এক দফায় এক দাবি, এই আমলাদের, এই খুনি দুর্নীতিবাজ আমলাদের বিচার চাই এবং এই বিচারের দাবিতে আমরা একত্রিত হয়েছিলাম।
আওয়ামী সচিবরা তাদের শপথে বহাল থাকবে, সচিব থাকবে, পুলিশ থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে। আমরা কাউকে মেনে নেব না। প্রত্যেককেই অপসারণ করতে আমরা বাধ্য করব। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, জনতাকে উস্কাবেন না, জনতাকে উস্কানি দিয়ে মব ভায়োলেন্সের পথে পরিচালিত করবেন না।